আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে সেনজেনে অ্যাপ্লাই করে ডিক্লাইন অথবা রিজেক্ট হয়ে যাওয়ার পরে আসলে কতদিন পরে রিঅ্যাপ্লাই করাটা শোভনীয় এবং ভালো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে সেনজেন ভিসা সম্পর্কে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারবেন। আমরা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসের অ্যান্সারগুলো দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে সেনজেন এরিয়াতে যেতে চাচ্ছেন অথবা যারা একবার অ্যাপ্লাই করে রিজেক্ট হয়েছেন অথবা যারা নতুন করে অ্যাপ্লাই করবেন ভেবেছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও। হাতে সময় থাকলে পুরো ভিডিওটা ওয়াচ করার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা আমাকে প্রায় সময় প্রশ্ন করেন, ভাই আমি তো 4 দিন আগে ডিক্লাইন হয়েছি, তাহলে আমি কি আসলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারি কিনা, বা অথবা 1 মাস বা 2 মাস পূর্বে আমি ডিক্লাইন হয়েছিলাম, এখন আমি করতে পারি কিনা। তো আমি আপনাদেরকে এটা নিয়ে আরেকটা ভিডিও ইতিপূর্বে তৈরি করেছিলাম, তবুও ক্লিয়ার করার জন্য আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে বলার ট্রাই করব। তো সেটা হচ্ছে এরকম যে আপনার যদি যাওয়াটা খুবই আর্জেন্ট হয়, যে না আপনার যে কোনো ক্রমে খুব ভেরি সুন আপনাকে সেনজেনে ঢুকতে হবে, সেক্ষেত্রে তো রিঅ্যাপ্লাই ছাড়া আপনার হাতে কোনো বিকল্প ওয়ে নাই। তো অবশ্যই আপনি সেই ধরনের ক্ষেত্রে কিন্তু আসলে আপনি রিঅ্যাপ্লাই করতে পারবেন, এবং কি রিঅ্যাপ্লাই করেও অনেকে কিন্তু আসলে ভিসা পেয়েছেন। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে যারা অনেকে আছেন যে না আমি এমনিতেই সেনজেনে একটু ঘুরতে যেতে চাচ্ছি, আমার ওখানে যে যেতেই হবে এরকম কোনো রিজন নাই, তো আমাকে সেনজেনে ডিক্লাইন করেছে, তো আমি এরপর অস্ট্রেলিয়া ঘুরে আসি বা আমেরিকা ঘুরে আসি, এরপরে আমি সেনজেনে অ্যাপ্লাই করি, এটা কিন্তু আবার আরেকটা দিক। আমি কিন্তু এই ব্যাপারটা সাজেস্টও করি। তো আর আমার কাছ থেকে যদি আপনি অ্যান্সার শুনতে চান একদম ক্লিয়ার অ্যান্সার, সেটা হচ্ছে এরকম যে আপনার হাতে যদি সময় থাকে, আপনার সেনজেনে যাওয়া যদি একটু পরে হলেও চলে, তাহলে আমি বলবো যে আপনি যখন একবার ডিক্লাইন খেয়েছেন তাহলে আপনি চাইলে কিছুদিন পরে আপনি করতে পারেন, তাড়াহুড়ো না করে। আর যাদের হাতে কোনো অপশন নেই তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি সাজেস্ট করবো যে আরেকবার আপনি অ্যাপ্লাই করেন, তবে একটু পরে করাটাই শোভনীয় হয়, যে না ভিসা অফিসার বুঝতে পারে যে আপনার ইন্টেনশনটা একদম বাজে না। অর্থাৎ যে অনেকে আছে যে না আমি বারবার বারবার ফিঙ্গার দিচ্ছে, ওদের কাছে রেকর্ড থেকে যাচ্ছে, একাধিকবার একটা জায়গাতে টাচ করলে তারা ভাবতে পারে যে আপনার ইন্টেনশন খারাপ হতে পারে, আপনি ওখানে গিয়ে ওভার স্টে করতে পারেন, আপনি বাংলাদেশে ব্যাক না করতে পারেন। এই সমস্ত জিনিসগুলো থেকে বাঁচার জন্য কিন্তু তাহলে একটু হাতে যদি আপনার কাছে থাকে তাহলে আপনি একটু পরে অ্যাপ্লাই করেন। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন এটার সাথে যে ডিক্লাইন হলে কি ভিসা হয় না সেকেন্ড টাইম বা থার্ড টাইম? অবশ্যই ভিসা হবে। কারণটা হচ্ছে যে ওরা ডিপেন্ড করে আপনার ডকুমেন্টসের উপর। আপনার ডকুমেন্ট যদি স্ট্রং থাকে সেক্ষেত্রে কিন্তু ওদের ভিসা দিতে কোনো অসুবিধা নেই, because ওরা ভিসা দেওয়ার জন্যই এম্বাসি ওপেন করেছে। এবং কি আমার দেশ থেকে যদি ওদের দেশে কোনো লোকজন যায় সেক্ষেত্রে ওরাও কিন্তু লাভবান আমাদের মতো। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা প্রশ্নের অ্যান্সারগুলো পেয়েছেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।